দেখো আমি একটা মাঝারি সাইজের পেঁপে নিয়ে নিয়েছি, এর আধখানা করে তার আধখানা আমি নিয়ে নেবো। আমার যতটুকু প্রয়োজন আমি নিয়ে নেব, তোমরা তোমাদের প্রয়োজন মতন নিয়ে নেবে। আমি কাটাটা দেখাচ্ছি না, এর আগেও আমি কাটাটা দেখিয়েছি আমি কীরকম করে পেঁপেটা কাটি প্লাস্টিক চাটনি তৈরি করার সময়। তো আগে আমি পেঁপেটাকে কেটে নিই। আবারও চলে এলাম, তোমরা খুব পছন্দ করেছিলে বলে কাঁচা পেঁপের প্লাস্টিক চাটনি কিভাবে আমি তৈরি করছি সেটা দেখাবার জন্য। তবে আজকেরটা আগেরটা থেকে একটু অন্যরকম হবে, আজকে হবে অনুষ্ঠান বাড়ির স্বাদে। তো অনুষ্ঠান বাড়ির মতন মাত্র 5 মিনিট সময় লাগবে এই চাটনিটা তৈরি করতে। তো কাঁচা পেঁপে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে এরকম স্লাইস করে নিয়েছি। দেখো এর আগের যে রেসিপিটা আমার দেওয়া আছে তাতে দেখিয়ে দিয়েছিলাম আমি যে পেঁপেটা কীভাবে কাটতে হবে। আমি এইভাবেই কেটে থাকি, তো আমি এইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পেঁপে কাটাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শতাব্দীস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি, দেখো তার মধ্যে দিয়ে দিলাম প্রায় 1 কাপ পরিমাপে জল। গ্লাসের মাপ নিলে, এটা একটু বড় কাপের মাপ আছে, তাহলে 1 গ্লাস জল হয়ে যাবে। তো পেঁপেটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে। আর একটুখানি জল আমি এর মধ্যে অ্যাড করব, পেঁপেটা সিদ্ধ হতে আর একটু জল লাগবে। আমি আগেই বলেছি যে সেদিনের চাটনিটা একরকম ছিল, সাধারণ ঘরোয়া ছিল কাঁচা পেঁপের প্লাস্টিক চাটনি, আর এটা অনুষ্ঠান বাড়ির স্টাইলে আমি তৈরি করব। তো পেঁপেটা সিদ্ধ হওয়ার জন্য আমি জল দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে দেবো। দিয়ে দিলাম একটা ঢাকা, যতক্ষণ না পর্যন্ত পেঁপেটা সিদ্ধ হয়ে যায়। ফিরে এলাম 5 মিনিট বাদে। দেখো পেঁপের জলটা ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো যতটা পরিমাণ পেঁপে তোমরা নেবে সেই পরিমাণ বুঝে নিতে হবে। যেহেতু আমি আধখানা পেঁপেরও আধখানা নিয়েছি, একটা মাঝারি সাইজের পেঁপে, সেহেতু আমি হাফ ইঞ্চির মতন একটু দারচিনি যোগ করে দিলাম আর দুটো ছোটো এলাচ, খুব বেশি দেবে না। এবার এর সঙ্গে আমি যোগ করে দেবো সামান্য একটু নুন। নুনটা টেস্টের ব্যালেন্স আনে চাটনিতে, সেই জন্য একটু নুন দিতেই হয়। দেখো একবারেই সবটা রান্না হয়ে যাবে। 1 পিঞ্চ মতন একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো আমি। 1 কাপ পরিমাপে চিনি দিয়ে দিলাম আমি এতে। আমি বলেছি খুব তাড়াতাড়ি খুব সুন্দর মতন এটা তৈরি হয়ে যাবে। এটা তৈরি হতে খুব বেশি সময় লাগে না। মিষ্টিটা যে যার প্রয়োজন মতন দিয়ে নেবে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুযায়ী দিয়ে নেবে। এবার আমি আরও 5 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো।
পেঁপেটা আমাদের সিদ্ধ হয়ে গেছে, ভেসে উঠেছে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো পেঁপেটা যখন এরকম স্বচ্ছ হয়ে যাবে, ট্রান্সপারেন্ট হয়ে যাবে না, তখন কিন্তু এটা আমাদের হয়ে গেছে। এটা কিন্তু পুরোটা গলে যাবে না, নরম হয়ে যাবে। আমি যখন এটাকে ভাঙছি হাত দিয়ে, দেখো ভেঙে যাবে, কিন্তু এটা কিন্তু গলে গেছে না। এইরকম একটা পর্যায়ে পেঁপেটা প্রচণ্ড গরম, সেজন্য ধরা যাচ্ছে না। আমি একটা ছুরি দিয়ে দেখাচ্ছি, দেখো যখন আমি এটাকে কাটবো কেটে যাচ্ছে, কিন্তু ভেঙে যাবে না। এই রকম পর্যায়ে পেঁপেটাকে রাখতে হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েছি, কারণ পেঁপেটা ভেসেও উঠেছে। দেখেই বুঝতে পারছো তোমরা পেঁপেটা যে ট্রান্সপারেন্ট হয়ে গেছে। ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম। এবার আমি এর সঙ্গে এর আগের বারও আমি দেখিয়েছি, আমি কিন্তু কাঁচা পেঁপের প্লাস্টিক চাটনিতে বা অনেক ধরনের চাটনিতেই আমি একটু আদা মিশিয়ে থাকি। একটুখানি গ্রেট করা আদা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম, যার জন্য ফ্লেভারটা কিন্তু অসাধারণ হয়। যদি কেউ কখনো না দিয়ে থাকো, একবার দিয়ে দেখতে পারো। এটার সাথে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমি এই পর্যায়ে সামান্য একটুখানি বিট নুন অ্যাড করব। বিট নুন না থাকলে তোমরা এমনি নুন থাকলে সেটা দিয়ে নেবে, বিট নুনটা দিলে খেতে আরেকটু ভালো হয়। দিয়ে দিলাম বিট নুন। দেখো আমি অনেকটাই পরিষ্কার করে ফেলেছি, যেহেতু অনুষ্ঠান বাড়ির সাথে সেজন্য আমি এর মধ্যে একটু কাজু আর কিশমিশ অ্যাড করে দিলাম। এটা অপশনাল, এটা না দিলেও চলে। কাঁচা পেঁপের প্লাস্টিক চাটনি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। দেখো আমি তোমরা যাতে বুঝতে পারো সেজন্য একটা কাঁচের পাত্র নিয়ে নিয়েছি, যাতে চাটনিটা কেমন হয়েছে সেটা তোমরা বুঝতে পারো। এটা কিন্তু শেষ হয়ে যায়নি, আর একটু কাজ এখানে বাকি আছে আমার। এবার দেখলে তোমরা বুঝতে পারবে পেঁপেটা কতটা স্বচ্ছ হয়েছে। আশা করি আমি বোঝাতে পেরেছি। অনুষ্ঠান বাড়ির স্টাইলে কাঁচা পেঁপের চাটনি, প্লাস্টিক চাটনি আমার তৈরি হয়ে গেছে। আধখানা লেবু নিয়ে নিয়েছি, এবার লেবুর রসটা আমি এর মধ্যে চিপে দিয়ে দেবো। এটা অসাধারণ লাগে খেতে, গরমকালে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তোমরা অবশ্যই এটা একবার বাড়িতে ট্রাই করবে যারা কখনো করোনি।
আমি শেষে ইউজ করলাম এই জন্য যে অনেক সময় গরম অবস্থায় লেবুর রসটা দিলে কিন্তু তিতা হয়ে যেতে পারে, সেই জন্য চাটনিটা নামিয়ে তারপরে এটা দিতে হয়। এক নম্বর হচ্ছে এটার গন্ধ সুন্দর ছাড়ে, আর দু নম্বর হচ্ছে চিনিটা ক্রিস্টালাইজ হয়ে যায় না, মানে জমে যায় না, সেই জন্যই টকটা আমাদের ব্যবহার করতে হয়। আশা করি আজকে অনুষ্ঠান বাড়ির স্বাদের প্লাস্টিক চাটনি তোমাদের সবার ভালো লেগেছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।